সন্তান দিও। আল্লাহকে বলেছিলেন, তাকে দশটা সন্তান দিল। এক মায়ের পেটে দু ভাই, একজন হচ্ছে আবু তালেব আর একজন আব্দুল্লাহ। আবু তালেব হযরতে আলীর আব্বা, আব্দুল্লাহ নবীজির আব্বা। এখানে একটা অনেক বড় ঘটনা আছে, সময় যাবে বলবো না, পরে শুনে নেবেন। সব থেকে ছোট সন্তান যে আব্দুল্লাহ, তানার বিয়ে দিলেন কে? আব্দুল মুত্তালিব। কোন ফ্যামিলিতে? কোরাইশ বংশেরই একটা সম্ভ্রান্ত, যে ফ্যামিলির মেয়েরা খুব পর্দানিশীন, সুন্দর হয়, খুব হেজাব আলী হয়, সেই ফ্যামিলিটার খানদানটার নাম হলো জোহরি খানদান। কার মেয়ে ছিলেন? আব্দুল ওয়াহাব। তার তার নাম ছিল আব্দুল ওয়াহাব জোহরি। জোহরি খানদানের আব্দুল ওয়াহাবের মেয়ে আম্মা জান আমেনা। তাই আম্মা আমেনাকে বলা হয় আমেনাতুজ জাহরিয়া। বলেন না সুবহানাল্লাহ। আওয়াজ বোঝা যাচ্ছে তো নাকি? আম্মা আমেনাকে পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন হযরতে আব্দুল্লাহ আমার রাসূলের আব্বা জান। সুন্দর জীবন কাটতে রইলো কাটতে রইলো। তারপরে আম্মা বলল, আমার পেটে বাচ্চা এসেছে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, এটা আমি কি ইসলামের ইতিহাস বললাম না নানি দাদির গল্প শোনালাম? জোরে বলুন। এই ইসলামের ইতিহাস দেখে আব্দুল মুত্তালিবের ছেলে ভিখারির বাচ্চা বা গরিবের বাচ্চা, না খেতে পেয়ে মরে যাওয়ার বাচ্চা সাব্যস্ত হয় না? এই ইতিহাস দেখলে মনে হয় তিনি ধনী লোকের বাড়ি জন্ম নিয়েছিলেন। ভাই যে আমার কথা বুঝতে পারছেন না? অতএব মোল্লা মলি সাহেব হুজুর হযরত জি দেখে আমি সাবধান করে দিই, আমার রাসূল এতিম জন্মেছিলেন, আমার রাসূল গুরবতের মধ্যে জীবন যাপন করেছিলেন, কিন্তু আমার রাসূল গরিবের ছেলে ছিলেন না, তিনি একজন গভর্নরের ছেলে ছিলেন, বিশাল বড় ব্যবসায়ী ছেলে। এমনকি তার কিছু লাগবে না, যে দুটো জিনিস জমজম খুঁড়তে যেয়ে পেয়েছে, সোনার হরিণ আর সোনার তলোয়ার, অতি তো আপনার বিশাল ব্যাপার, বাকি সয় সম্পত্তি ছেড়ে দেন। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? তো আমার রাসূল গরিবের ছেলে ছিলেন না ধনীর ছেলে? জোরে বলুন। কিন্তু আমার রাসূল জীবন যাপন করেছিলেন গরিবতের সঙ্গে। আমার নবী জীবন যাপন করেছিলেন গরিবই হালে। আমার রাসূল এতিম হয়ে জন্মেছে। আহারে, এতিমের মর্ম বুঝতেন, এতিমের কথা বুঝতেন। আমার রাসূল নিজের হাতে ছাগল চড়িয়েছিলেন, লোকের ছাগল নয়। ছটা উট পেয়েছিলেন, কিছু দুম্বা পেয়েছিলেন, সেগুলো নিয়ে আমার রাসূল চড়িয়েছিলেন। নিজের ঘরের, আপনার নিজের ঘরের গরু চড়িয়ে আপনার জীবিকা হয় না। আপনার ব্যবসা আছে, কিন্তু দুধ দিয়া গরুটাকে নিজে খেতে দেন কি দেন না? নিজে নিয়ে ঘাস খাওয়াতে নিয়ে যান কি যান না? কথা তো বুঝতে হবে।
হট করে মুখে যা এলো রসুলের ক্ষেত্রে যা তা উচ্চারণ করে দেয়া, কেউ কখন যে আপনার এই মন্দিরের ঘন্টা নাকি আমরা মরে গেছি নাকি, কেউ এসে উম্মি বলে লাফালাফি করতে যে ডিকশনারি খুলে রসুলকে নিরক্ষর এই যে সাব্যস্ত করতে ব্যস্ত। আমার মনে হয় যতক্ষণ নিরক্ষর সাব্যস্ত করতে ব্যস্ত ততক্ষণ আমার রসুলের কত জ্ঞান ছিল, কত ইজ্জত ছিল, এটা নিয়ে যদি চর্চা করতো ইনশাআল্লাহ আমি বেট লাগিয়ে বলছি আল্লাহ তার দরজাকে বুলন্দ করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছে না ভুল বলছে? একদল লেগে পড়েছে রসুল অমুকের আপনার গরিবের ছেলে ছিলেন, সেটাকে এমন একটা ভাষায় বলছে যেটা বলতে যে আমায় বেয়াদবি লাগছে। এই ছাগল চড়াতেন বলে ইহুদিরা আমার রসুলকে কি বলে ডাকতেন গো? হ্যাঁ, একটু আপনারা বলেন তো। ইহুদিরা আমার রসুলকে রয়না বলে ডাকতেন, মানে মেষ পালক, রাখাল। রয়না কথার অর্থ রাখাল। তম্বি করলেন আমার আল্লাহ। এখন আমি যদি বলি উম্মি কথার যেমন ব্যাখ্যা তোমরা লোগাত খুঁজছো, রয়না কথার একটু অর্থটা লোগাত খুঁজে বার করো তো, ডিকশনারি খুঁজে বার করো, কি বার হবে? যেটা বার হবে ওটা রসুলের সামনে বলতে আমার আল্লাহ বারণ করেছে, কারণ আমার আল্লাহ তার ইজ্জতকে, আল্লাহ আমার রসুলকে আরশে ডেকে সম্মান দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুখ সামলে কথা বলতে হবে তো। আমার আল্লাহ বললেন রয়না বলে তাকে বলো না, রয়নার অর্থটা তোমরা রাখাল বার করো না। রয়না কথার অর্থ হচ্ছে চোখের পুত্তলি সবার দৃষ্টি যার দিকে থাকে সেই কথাটা বলো। কথা বুঝতে পারছেন? এখান থেকে এত রস পড়ছে কিসের? অন্য মাইক্রোফোন আছে? হুজুর এত রস ভরে দিয়ে গেছে, আমার জামাময় হয়ে গেল। শালম, এই আতরটা লিয়া। হ্যাঁ, অন্য মাইক্রোফোন আছে? না না, রস ভর্তি হয়ে গেছে। হ্যাঁ পারবে, হচ্ছে তো নাকি? মোমেনের ছোট হচ্ছে আর একটা মোমেনের জন্য শেফা, সুরুল মোমেনে শেফা। ঠিক আছে, চলে। আমার মুসলমান, আমার কথাটা বুঝতে পেরেছেন তো নাকি? তারপর আমার রসুল দুনিয়ার বুকে তাশরিফ আনলেন। আমার রসুলের আব্বা ইন্তেকাল করেছিলেন কোথায়?
আমার নবীজির আব্বা বাবা ব্যবসা করতে গেছিলেন, রাস্তার বুকে একা পানি পানি করতে করতে আমার নবী মারা গেলেন, কেঁদে পাগল হয়ে গেলেন সব। অরিজিনাল ঘটনা শুনুন। আমার রাসূলের আব্বা ব্যবসা করতে গেছিলেন সিরিয়া। সিরিয়া মানে ইসলামের আপনার ভৌগোলিক দিকটা দেখুন, মানে ইসলাম দুনিয়ার আরব, আরবের উত্তরে কি? আরবের উত্তরে হচ্ছে সিরিয়া, তার উত্তরে কি তুরস্ক, তার উত্তরে কি ইজিয়ান সাগর, মর্মসাগর, তার মধ্যে আছে বাসফরাস প্রণালী, তার উত্তরে চলে যান কি পাচ্ছেন? বাইজেন্টাইন রোম, রোমের পূর্ব প্রান্ত, যেটাকে কুস্তুনতুনিয়া বলা হয়, কনস্টান্টিনোপল। ভাই ওপর দিয়ে যাচ্ছে না তো কারো, মাফ করে দেবেন, খালি কনসেপ্টটা বুঝে নিন, মুখস্থ করতে হবে না। কারণ প্রফেসর সাহেব এসেছেন, আমাদের বক্তব্য কি লেভেলে হয় একটুখানি তাকে শুনিয়ে খুশি করতে হবে না। আপনারা কত জ্ঞানীগুণী ছেলেরা আছেন, আপনারা মাশাআল্লাহ বাপ দাদুর বাপ চাচাদের সোহবত পেয়েছেন, আমাদের মজলিসগুলো কিরকম হয় কি ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? কুস্তুনতুনিয়া যেটা পরবর্তীতে অটোমান সাম্রাজ্যের সম্রাট দ্বিতীয় মোহাম্মদ জয় করেছিলেন, আর যেখানে হায়া সোফিয়াকে মসজিদ করেছিলেন, যে হায়া সোফিয়া নিয়ে লড়াই চলছে। তো আরব থেকে উত্তরে সিরিয়ায় ব্যবসার কাজে গেলেন, রাস্তায় অসুস্থতা বোধ করলেন, ওনাকে ওনার আব্বার নানির বাড়ি, আব্বার মামার বাড়ি, মানে হাশেমের শ্বশুর বাড়ি ইয়াসরাবে নিয়ে যাওয়া হলো, সেবা দেওয়া হলো। যখন আব্দুল্লাহ ব্যবসায়ী বেরোয়, আব্দুল মুত্তালিব আব্দুল্লাহর সাথে, রাসূলুল্লাহর আব্বা জানের সাথে, আমাদের পেয়ারা আব্দুল্লাহর সাথে পাঠিয়েছিলেন একজন সেবিকা পাঠিয়েছিলেন, যিনি খাওয়া দাওয়ার লক্ষ্য রাখবেন। পাঠিয়েছিলেন কি আপনার কি বলে অর্শ আরোহী, মানে ঘোড়ায় পিঠে চড়ে দুজন খঞ্জর এবং তলোয়ার দিয়ে সশস্ত্র বাহিনী, তার সিকিউরিটি পাঠিয়েছিলেন কাকে? সঙ্গে তার খাদ্যদ্রব্য, পানির মশক এবং একজন গোলাম, ছজন প্রতিনিধি দল ঠিক করে আদরের ছোট সন্তানকে ব্যবসা করতে পাঠিয়েছিলেন। এটা গরিবের ছেলে হলে হতো? আমি ফার্নিচার কোরাইশ, রাস্তায় যখন বার হচ্ছি পিছনে বিশ তিরিশ চল্লিশ জন ছেলে এরকম করে ঘুরছে, আর রাসূলের আব্বা একা একা মরে গেল। ঘটনা খুঁজে পাওনি, ইয়ার কি হচ্ছে? তুমি তোমার ধার ধরে আরেকজনের বিচার করছো, তুমি তোমার মতো করে আরেকটা। ভাইজান কথা বুঝতে পারছেন না? তোমার নিজের ধার ধরে অন্যের ট্রিটমেন্ট করছো কেন? দুঃখ কখন লাগে মুসলমান? এই জায়গায় আমাদের দুঃখ লেগে যায়। বাইরের ওই গিরি বিড়ি কি সব আছে, ওরা তো বদনাম করবেই। ওই জিন্ডাল হ্যান্ডেল কারা আছে, ওরা তো বদনাম করবেই। বেশরম শর্মারা তো করবেই, উইলিয়াম মোরেরা তো করবেই, এতে আমার আফসোস নেই। কিন্তু তুমি জোহরির ঘরে জন্ম নিয়েছো, তুমি বদনাম করছো কেন? তুমি সেই কিতাব পড়ে আলেম হয়েছো, তোমার মুখ দিয়ে এমন ভাষা বার হবে কেন?
ইম্প্রোভাইজ করা হবে কেন? সিদ্ধান্তে তুমি পাবলিককে সিদ্ধান্ত দেবে কেন? যেখানে আমার আল্লাহ বলছে রাসূলের শানে কোনো গোস্তাখি কথা বলা যাবে না, যে কথাটা বেমানান সে কথাই বলা যাবে না। আল্লাহ কোরআন পাকে বলছেন ওয়ামাকার ওয়ামাকার আল্লাহু আল্লাহু খায়রুম মাকিরিন। এখন খায়রুম মাকিরিনের যদি আমি অর্থ ডিকশনারি খুলে বার করি কি বার হবে? শ্রেষ্ঠ ধোঁকাবাজ, শ্রেষ্ঠ চক্রান্তকারী। আল্লাহকে বলা যাবে? মুখ দিয়ে বার হবে? আমরা যখন বলি ঘুরিয়ে ফিরিয়ে বলি বেশি ধোঁকাবাজি করতে যেও না, আসল জায়গায় একটা বিশাল ধোকায় পড়ে যাবে, কিন্তু আমরা মানেটা ডাইরেক্ট বলতে পারি না। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আদবের মার্কাজ ছিলেন। রাখেন ওখানে, রাখেন তস্তরিটা রাখেন, আদবের মার্কাজ ছিলেন, মুজাদ্দিদ জামানের কোলে মানুষ হওয়া মানুষ। আল্লামা রুহুল আমিন সাহেব সেদিন লিখছেন, কিতাব কোন কিতাবে লিখছে একবার দেখে নিন, কারামাতে আহমদিয়া, নাম শুনেছেন নিশ্চয়ই, বাড়িতে আছে, খুলে দেখে নিন এক্ষুনি, অনেকের বাড়িতে আছে কারামাতে আহমদিয়া। উনি এখানে লিখছেন উম্মি শব্দের অর্থ যিনি লিখতে ও পড়তে না পারেন তাহার উম্মি হওয়া একটি তাহার উম্মি হওয়া একটি মুজিজা বলিয়া গণ্য হইয়াছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। উনি এ কথা লিখেননি যে উম্মি মানে তিনি লিখতে পড়তে জানতেন না, লিখেননি আল্লামা হুজুর, আল্লামা হুজুর লেখেননি, বরং আল্লামা হুজুর কত সুন্দর, কত জ্ঞানী, কি ভাষা দিয়ে লিখেছে। উম্মি শব্দের অর্থ যিনি লিখতে ও পড়তে না পারেন তাহার উম্মি হওয়া একটি মুজিজা বলিয়া গণ্য হইয়াছে। এই জানতেন না, এক্সট্রিম অ্যাটাক। এ কথা আমার রাসূলের সামনে শানে বেমানান, ওটা ছিল তার মুজিজা। কেন? আমার আল্লাহ তাকে ইলমে লাদুন্নির হকদার করেছিলেন। আমার আল্লাহ কোরআনে তাকেই বলছে যে পড়তে লিখতে না জানার নাম যদি উম্মি হয় ওটা তার মুজিজা হয়। অথচ আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন হুয়াল্লাযী জাআলা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওদের মধ্যে তোমাকে পাঠিয়েছি, উম্মিদের মধ্যে, ইয়াতলু আলাইহিম আয়াতি, তুমি ওদের কাছে আয়াতগুলো তেলাওয়াত করো। যে পড়তে জানে না তেলাওয়াত করবে কোত্থেকে?
সুবহানাল্লাহ বলবেন না? যে পড়তে জানে না তেলাওয়াত করবে কি করে? তার মানে তিনি পড়তে জানতেন, তাই আল্লাহ বলছেন ওয়ায়ুযাক্কিহিম, ওদের অ্যানালাইজেশন অফ সোল, তাজকিয়ায়ে নফস করাও, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা, তাদেরকে কোরআন কিতাবের শিক্ষা দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি এক্সট্রিম টিচার ছিলেন, সবথেকে বড় টিচার ছিলেন, গ্লোরিয়াস টিচার ছিলেন, বিশাল বড় আলেম ছিলেন, এত বড় জ্ঞানী ছিলেন, কিয়ামত পর্যন্ত আমার রাসূলের মতো জ্ঞানী আলেম আর মায়ের পেট থেকে দ্বিতীয় কোনো জন্ম নিতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একমত আপনারা? একমত? কারা একমত রাসূলের সঙ্গে হাত তুলে দেখান। নারে তাকবীর। হাত নামিয়ে দিন। অতএব আমরা আদার ব্যাপারী জাহাজের কোচ, এই জিদের বশীভূত হয়ে কোনো কথাকে নিয়ে ছানবিন করা হবে, এতে আমরা বিশ্বাসী নয়। আমি সতেরো বছর ধরে এই ওয়াজ করছি। আমার ওয়াজ, এই যে ছেলেরা বসে আছে এদের জিজ্ঞাসা করুন, স্কুল কলেজে যারা, ভাঙড় কলেজ ময়দানে সবাই বলে গেছে যে স্কুল কলেজে যারা পড়াশোনা করে তাদের একটা কথা শুনতে হয় যে ইসলামের নবী চল্লিশ বছর পর্যন্ত পড়া পড়তে লিখতে পারতেন না, তারপরেও তিনি শ্রেষ্ঠ নবী হলেন কি করে? এই ওয়াজ আমার আজকের। যখন ওই টিবির ডাক্তাররা বার হয়ে ফক ফক করে রসুলের জ্ঞান সম্পর্কে কথা বলছিল, তখন এই ওয়াজ করেছি। আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের কোন বক্তারা রসুলকে নিয়ে যখন বলেছে এই ধরনের কথাবার্তা, আমি তার প্রতিবাদ করেছি যে আমার রসুলের ক্ষেত্রে বেমানান এই কথাগুলো যায় না। আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলছেন, একই স্ট্রাকচার দেখুন, উম্মির যে লোগাত থেকে তুমি মানে বার করছো কি, লা লা ইয়াকরাউ ওয়া লা ইয়াকতুব, পড়তে লিখতে পারতেন না, পড়তে লিখতে পারেন না, পড়তে লিখতে পারেন না। একই স্ট্রাকচার আমি একটা কোরআনের আয়াত শোনাচ্ছি, শুনুন। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে লিখছেন ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিজ জালিমিন। একই স্ট্রাকচার, একই রকম আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিল কাফিরিন কাফিরিন ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমিল ফাসিকিন। একই স্ট্রাকচারে দেখুন কি বলছে, আল্লাহ ফাসিকদের হেদায়েত দিতে পারেন না, আল্লাহ জালেমদের হেদায়েত দিতে পারেন না। তো আল্লাহ হেদায়েত দিতে পারেন না এটা বলা যাবে? জোরে বলুন। কারণ এটা হচ্ছে আল্লাহর সঙ্গে বেমানান। আজকে আমরা সূরাতুর রহমান শুনতে শুনতে আসছিলাম, আর হুজুরকে আমি বললাম, হুজুর এটা যদি আমি নিজের মতো করে বিচার করি কিরকম হবে? কুল্লুমান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ওয়ায়াবকা বাকি রয়ে যাবে কি? ওয়াজহু রব, আল্লাহর মুখ বাকি। অজহুন মানে মুখ। এখন আল্লাহর মুখ আছে যদি কেউ আমরা মানি, যদি এটা কোরআনে লেখা আছে, এটার যদি ব্যাখ্যা আমার মতো করে আমি করে বলি আল্লাহর মুখ আছে, তাহলে শিরকের গুনাহ হবে না? ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো? আশ্চর্য কথা, আমি নিজের মতো করে ইম্প্রোভাইজ করতে পারি না গুরু। Please don't improvise regarding to life of Prophet Muhammad sallallahu alaihi wasallam, because he was the better mind, not only his own, his but of all ages. পারি না আমরা কোনোদিন করতে। এটা যে ব্যাপারে আলোচনা করছি আমাদের বুঝতে হবে। একটু পড়তে শিখে গেছি বলে ওই হাঁড়ির তলার দুধ তাড়া আগুনে দিয়ে দেন, এমন ফোঁস করে উঠবে না, একদম দুধের মাথায় যে হাঁড়িতে চাপা দেয় ওটাকে কি বলে? হুম, সরা। ওই সরা ফসকে উঠলে দেন, কিন্তু মাল তলায় পড়ে আছে, লাভ আছে? আরে গোলামি সাবুদ্দিন, আমরা চাই না বড় আলেম হয়ে বিয়াদবি করতে, আমরা চাই জাহেল থাকতে কিন্তু রসুলকে সম্মান করতে। বলুন না সুবহানাল্লাহ। বুঝে যাচ্ছে? চলো যেটা বলছিলাম এবার আসুন। তো উসমান গনি কোরাইশ বংশেরই একজন ছিলেন, কিন্তু উমাইয়াদের থেকে এসেছিলেন, ধনী লোক ছিলেন, অত ধনী মানুষ ইসলাম গ্রহণ করার জন্য গাধার চামড়ায় জড়িয়ে রোদে ফেলে রাখা হতো, তাকে পানি দেওয়া হতো না। আমার রাসূল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ওই বৃদ্ধা মেয়ে এক রাস্তার পাশে একটা বৃদ্ধাকে পড়ে থাকতে দেখেছে, একটি মেয়ে রাস্তার ধারে পড়ে আছে। উসমান গনি আমার রাসূল দুজনে হেঁটে যাচ্ছে। এক সময় আমার রাসূল বলছেন, এই উসমান, একবার দেখো এই মেয়েটি পড়ে আছে, না জানিও বোধহয় মারা গেছে, একবার দেখো। উসমান গনি চলে যায়, যাওয়ার পরে দেখছে কিনা বেঁচে আছে, কিন্তু তার বুকে আছে মানাতের মূর্তি। লাত, উজ্জাত, মানাত, হাবল, ওদের খোদা গো, বুকে মানাতের মূর্তি। হে আল্লাহ। উসমান গনি এসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ওর বুকে মানাতের মূর্তি, আল্লাহ ছাড়া আমরা তো কাউকে দেখতে দেখতে চাই না, আমরা তো আল্লাহ।